নানান আলেম নানান মত, আমরা যাব কোন পথ? সৃষ্টিকর্তা আমাদেরকে আমাদের জীবন পরিচালনা করার জন্য ওহী দান করেছেন, অর্থাৎ তার পবিত্র ওহী সম্বলিত আসমানি কিতাব পবিত্র কোরআন মাজিদ প্রদান করেছেন এবং আমাদের অনুসরণীয় ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মডেল হিসেবে আমাদেরকে দান করেছেন। এছাড়া আমাদেরকে দিয়েছেন বিবেক এবং বুদ্ধি। আমরা কেন বিভ্রান্তকারীদের কাছে যাব এবং বিভ্রান্তকারীদের কাছ থেকে দ্বীনের শিক্ষা গ্রহণ করব? ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ এবং এই তাওহীদের পরেই চলে আসে রেসালাত। অর্থাৎ কোনো মানুষ যখন তার কাজে কর্মে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক হিসেবে বিশ্বাস করেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন রাসূল হিসেবে, রাহাবার হিসেবে সাক্ষ্য দেন, গ্রহণ করেন, তখনই সে হয় একজন মুসলিম। কিন্তু যুগে যুগে পথভ্রষ্ট আলেম সমাজ যারা নিজেদের আখের গোছানোর জন্য, ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য ধর্মকে বিকৃতভাবে তুলে ধরে মানুষকে বিভ্রান্ত করে থাকে। এই বিভ্রান্তিকারীদের কাছ থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাই। চলছে শীতকাল এবং বাংলাদেশে আমরা জানি এই শীতকালকে কেন্দ্র করে মূলত বেশ কয়েকটি মাস বিভিন্ন ওয়াজ মাহফিলের আয়োজন হয়ে থাকে এবং এই ওয়াজ মাহফিলগুলো যদিও সাধারণ মানুষকে বোঝানো হয় যে এই ওয়াজ মাহফিলগুলোর মাধ্যমে ইসলামের প্রচার কাজ হচ্ছে, ইসলামকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, প্রকৃতপক্ষে এই ওয়াজ মাহফিলগুলোর আয়োজন করা হয় মূলত একটি কারণে, সেটি হচ্ছে ধর্ম ব্যবসা। চলে এসেছে সময় যখন ধর্মকে ধর্ম ব্যবসা থেকে আলাদা করতে হবে। অনেকে হয়তো বলবেন যে এই ওয়াজ মাহফিলগুলোতে তো ভালো ভালো কিছু কথাও আলোচনা হয়ে থাকে। দেখুন, ইসলামে মন গড়া একটি কথাও বলার কোনো সুযোগ নেই। এই মাহফিলগুলোতে মূলত অধিকাংশ কথাগুলোই দুনিয়াবি স্বার্থে বলা হয়ে থাকে, এবং এক ধরনের মার্কেট বা এক ধরনের প্রতিযোগিতামূলক বাজার কিন্তু আমাদের সমাজে তৈরি হয়ে আছে এবং এই বাজারকে ধরে ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী নিজেদের আখের গোছানোর জন্য, দুনিয়াবিক স্বার্থ হাসিলের জন্য একে অন্যের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আছে এবং এই প্রতিযোগিতায় নিজে জয়লাভ করার জন্য নিজের মতের বাইরের যারা রয়েছেন বা অন্যান্য প্রতিযোগী ব্যবসায়ী রয়েছেন তাদের পরনিন্দা প্রকাশ্যে এই সমস্ত ওয়াজ মাহফিলগুলোতে আলোচনা হয়ে থাকে এবং এই ওয়াজ মাহফিলগুলোতে ধর্ম ব্যবসায়ীরা একটি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে আগমন করে থাকে। বাংলাদেশে অনেক স্বনামধন্য বক্তা রয়েছে যারা নিজেদেরকে আলেম দাবি করে। মূলত তারা তাদের মেধা এবং সুন্দর বাচন ভঙ্গিকে পুঁজি করে ধর্ম ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং এর মধ্য দিয়ে সাধারণ মানুষ প্রকৃত দিন, প্রকৃত ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। আমরা আজকের ভিডিওতে এই ওয়াজ মাহফিল নামক যে ধর্ম ব্যবসা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, এই ধর্ম ব্যবসা সম্পর্কে আমরা সাধারণ মুসলিমদেরকে সচেতন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। দেখুন, মাহফিলের জন্য টাকা নেয় না কিংবা নিজের পকেটের টাকা খরচ করে তারা ওয়াজ মাহফিল করে থাকে কিংবা দিন প্রচার করে থাকে, এমন একজন ব্যক্তিও কি আদৌ খুঁজে পাওয়া যায়? না। সমগ্র ওয়াজ মাহফিলের প্রাঙ্গণ আজ হয়ে উঠেছে ধর্ম ব্যবসায়ীদের অভয়ারণ্য এবং ভালো একটি বিনা পুঁজির ব্যবসার প্ল্যাটফর্ম। অথচ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রিয় সাহাবীগণ, তার চার খলিফা, পরবর্তীতে তাবিন, তাবে তাবিন এবং দেওবন্দের আলেমগণ, হযরতে শাহজালাল রহমাউল্লাহ, হযরতে শাহপরান রহমাউল্লাহ, খান জাহান আলী রহমাউল্লাহ সহ বাংলাদেশের মাটিতে যত আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদের আগমন ঘটেছে, তাদের কেউই কিন্তু এই প্রক্রিয়ায় ধর্ম প্রচার করেননি। বরঞ্চ তারা তাদের মেধা, তাদের শ্রম, তাদের পকেটের অর্থ ধর্ম প্রচারের স্বার্থে ব্যয় করেছেন। অথচ আজ আমরা দেখছি এমন একজন আলেমকেও খুঁজে পাওয়া যাবে না যে তার ব্যক্তি স্বার্থে ধর্মকে ব্যবহার করছে না, যে ওয়াজ মাহফিলগুলোতে আগমন করছে একমাত্র আল্লাহ ও তার রসুলের কষ্টের দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য।
সর্বোপরি আজ সব ক্ষেত্রে সব জায়গায় ওয়াজ মাহফিল একটি ব্যবসায়ের প্ল্যাটফর্ম হিসেবে তৈরি হয়ে আছে এবং এক একজন ব্যবসায়ী কখনো দুপুরে, সন্ধ্যায়, বিকেলে, রাতে এমনও হয়ে থাকে একদিনে চারটি পাঁচটি মাহফিলে অংশগ্রহণ করে এবং প্রত্যেকটি মাহফিল থেকে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা বা তার চাইতেও অধিক টাকা তারা গ্রহণ করে থাকে। এই টাকাগুলো সংগ্রহ করা হচ্ছে ছোট ছোট বাচ্চা তালবে ইলমদের ভিক্ষাবৃত্তির মাধ্যমে। অর্থাৎ আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছি দ্বীনের ইলম অর্জন করার জন্য, একজন আলেম বানানোর জন্য, আর ধর্ম ব্যবসায়ীরা তাদের দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দিয়ে ভিক্ষাবৃত্তি করাচ্ছে এবং এই ভিক্ষাবৃত্তির টাকা আরেকজন ধর্ম ব্যবসায়ী মাত্র আধ ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা তার মন গড়া, তার বিভ্রান্তিকর আলোচনা করার মাধ্যমে সে নিয়ে যাচ্ছে। অথচ পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহাদিগদের অনুসরণ করো যাহারা আল্লাহর কাজের জন্য কোনো পারিশ্রমিক চায় না, তারাই হেদায়েত প্রাপ্ত। এছাড়া সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে যেখানে বলা হয়েছে একজন ধর্ম ব্যবসায়ী দ্বারাই জাহান্নাম উদ্বোধন করা হবে। অর্থাৎ আমরা একজন জাহান্নামের কীটকে আলেম ভাবছি। আর এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইখানে জন্মগ্রহণ করেছেন, যেই স্থানে মৃত্যুবরণ করেছেন, সেই সৌদি আরবে কিন্তু এই ধরনের ওয়াজ মাহফিলের আয়োজন করা সম্পূর্ণ বেআইনি এবং নিষিদ্ধ। আমাদের অজ্ঞতা আজ চরম সীমা অতিক্রম করে ফেলেছে, যার দরুন আরবে যাকে ধর্ম ব্যবসায়ী হিসেবে চিহ্নিত করা হয় তাকে আমরা আমাদের দেশে একজন আলেম হিসেবে শ্রদ্ধা করে থাকি। ধর্ম এবং ধর্ম ব্যবসা শুদ্ধ এবং অশুদ্ধের সাথে মিশ্রিত প্রণালীর নামান্তর। আমরা যে মসজিদের ইমামদেরকে টাকা খরচ করে ভাড়া করে আনছি, এখানে যেই মার্কেট তৈরি হয়েছে, এই মার্কেটে নিজের চাহিদাকে, নিজের স্থানকে আরো পাকা পোক্ত করার জন্য অধিক হাদিয়ার লোভে একে অন্যের পরনিন্দা প্রকাশ্যে করে থাকে তারা। তাই এই সমস্ত মাহফিলে যে আলোচনা হয় তার অধিকাংশ আলোচনাই পবিত্র কোরআনের আলোচনা নয় এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোচনা নয়। আলোচনাগুলো হয়ে থাকে ভিন্ন তার প্রতিযোগীকে কিভাবে দাবিয়ে রাখতে হয় সেই সমস্ত আলোচনা। কখনো কখনো এই সমস্ত ওয়াজ মাহফিলগুলোকে নিজের সুমিষ্ট ভাষা, নিজের সুমিষ্ট কণ্ঠ তারা আরো সমৃদ্ধ করার লক্ষ্যে তারা বিভিন্ন হিন্দি সিনেমার গান, বাংলা সিনেমার গান তারা খুবই নির্ভুলভাবে গেয়ে থাকে। কখনো কখনো হিন্দি সিনেমার গানের সুরে অথবা বাংলা সিনেমার গানের সুরে তারা গজল গাওয়ারও চেষ্টা করে থাকে। এতে নাস্তিকদের কাছে বা ইসলাম বিদ্বেষীদের কাছে ইসলাম একটি হাসির খোরাক হয়ে যাচ্ছে। তাই অনতিবিলম্বে এই ধর্ম ব্যবসা সম্পর্কে, এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীদের বিরুদ্ধে সচেতনতা তৈরির অপরিহার্য হয়ে উঠেছে। আজ আমাদের দেশে ইসলাম নেই বলতে পারেন, নব্বই পার্সেন্টের অধিক মুসলমান যে দেশে বাস করে সেই দেশে বলছেন ইসলাম নেই। হ্যাঁ, সেই দেশে কিন্তু ইসলাম নেই, কেননা ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আজ আমাদের দেশে শান্তি নেই। আজ আমরা শুধুই আবেগে মুসলমান হয়ে উঠেছি, কিন্তু চেতনায় মুসলিম হয়ে উঠতে পারিনি। ওয়াজিয়ানদের ধর্ম ব্যবসায়ী বলা হলে আজ আমাদের সমাজের অনেকেই মনক্ষুণ্ণ হয়ে থাকেন, কিন্তু সত্য মানুষের সামনে চলে এসেছে। পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলের একাশি নাম্বার আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অকুল জাল হাক্ক হাজা হাক্কাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য মিথ্যার সামনে এসে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়, মিথ্যা তো তার প্রকৃতগত কারণেই বিলুপ্ত হবে। কয়েকটি বক্তার রেট বলি। বজলুল নামের একজন বক্তা আমাদের দেশে রয়েছে, যাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বায়না করতে হয়। মাওলানা খালেক, যিনি আহ আমাদের সমাজে সাপের ভুয়া ওয়াজ করে বিখ্যাত হয়েছেন, সেই ব্যক্তির ওয়াজের রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। মাওলানা তোফাজ্জলের ওয়াজের রেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং মাওলানা তারেক জামিলের ওয়াজের রেট হচ্ছে ষাট হাজার টাকা। এছাড়া আমাদের দেশের জনপ্রিয় একজন বক্তা যিনি মিজানুর রহমান আজহারী, সে যখন বাংলাদেশ থেকে চলে যায় তার পূর্বে তার ওয়াজের রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এর পরবর্তীতে বর্তমানে তার ওয়াজের রেট কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তো সাধারণ মানুষ বুঝতেই পারছেন। ব্যবসা যেরকম সুনামের একটি রেট রয়েছে, সুনামের একটি অর্থমূল্য রয়েছে, ঠিক একইভাবে এই সমস্ত ভাইরাল বক্তারা তাদের ভাইরাল হওয়ার সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর আকীদা সমাজে প্রচার করছে। সাধারণ মানুষ এতে বিভ্রান্ত হচ্ছে। কিছুদিন আগেও যখন মিজানুর রহমান আজহারীর ওয়াজের আয়োজন করা হয়েছে তখন লক্ষ লক্ষ মানুষ, এবং কোন একটি সূত্র থেকে জানা যায় যে কয়েক কোটি মানুষ নাকি সেখানে সেই ওয়াজ শুনতে গিয়েছিল। অথচ আমরা ভুলে গিয়েছি যে এই মিজানুর রহমান আজহারীর আকীদা কিন্তু ঠিক নেই। এই মিজানুর রহমান আজহারী বেশ কয়েক বছর আগে একটি বই রচনা করেছিল, সেই বইটির নাম হচ্ছে মেসেঞ্জার, এবং সেই মেসেঞ্জার বইতে সে কিন্তু আল্লাহ পাকের হাতকে কুদরতি হাত এবং কিছুদিন আগেও সে একটি ওয়াজে আল্লাহ পাকের পাকে কুদরতি পা বলেছে। সে বলছে ফেরেশতারা টাল মাটাল হয়ে যাবে, এবং এর পূর্বেও সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিক্স প্যাক বলে বিতর্ক তৈরি করেছিল। পরবর্তীতে সে ক্ষমা চেয়ে পার পেয়ে গেলেও সে কিন্তু তার বিভ্রান্তিমূলক আকীদা থেকে সরে যায়নি। সে এখনো আল্লাহ পাকের পাকে কুদরতি পা বলছে। এর কারণ এটি মূলত আকীদাগত একটি বিভ্রান্তি। যারা আকীদা সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তারা বিষয়টি খুব সহজে বুঝতে পারবেন। এই মিজানুর রহমান আজহারী মূলত আশআরি এবং মাতুরিদিদের বিভ্রান্তিমূলক নিরাকার আকীদায় বিশ্বাসী একজন ব্যক্তি এবং সে নিজেকে একজন হানাফি মাযহাবের অনুসারী দাবি করে থাকলেও ইমাম আবু হানিফার ফিকহুল আকবর কিতাবটি পড়লেই আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ পাকের আকার রয়েছে এবং আহ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তার ফিকহুল আকবর কিতাবে এই বিষয়টি খুব সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। যে ব্যক্তি আল্লাহ পাককে নিরাকার বলবে সেই ব্যক্তি কিন্তু মুশরিক হয়ে যাবে। এবং এই মিজানুর রহমান আজহারী এজন্য আল্লাহ পাকের হাতকে, আল্লাহ পাকের পাকে বিশ্বাস করে না মূলত এই কারণে, কারণ সে আল্লাহ পাকের আকার রয়েছে এই আকীদায় সে মূলত বিশ্বাসী নয়। আর এজন্যই সে যখনই কোনো হাদিস তার সামনে চলে আসে তখনই যে, যে হাদিসগুলোতে আল্লাহ পাকের হাত পা চেহারার কথা উল্লেখ রয়েছে তখনই সে সে হাত এবং পাকে ব্যাখ্যা করে এটাকে প্রচার করে থাকে, যেটা আশআরি এবং মাতুরিদিদের মূলত আকীদা। অথচ এই মিজানুর রহমান আজহারী একজন হানাফি মাযহাবের আলেম সেজে সাধারণ হানাফি মুসলিমদেরকেও ধোঁকা দিচ্ছে, যে বিষয়ে সাধারণ মানুষদের আকীদা সম্পর্কে জ্ঞান না থাকার কারণে তারা সূক্ষ্মভাবে এই ধোঁকায় নিমজ্জিত হচ্ছে। মিজানুর রহমান আজহারীর অন্ধবিশ্বাসী অনুসারীরা ভুলে গিয়েছেন যে ইমাম আবু হানিফার আকীদা মূলত ছিল আল্লাহ পাকের আকার রয়েছে এবং আল্লাহ পাকের হাত রয়েছে, এই হাত সাধারণ অর্থেই হাত, আল্লাহ পাকের পা রয়েছে, এই পা সাধারণ অর্থেই পা, এই হাত এবং পা কিরকম সেটা আমরা জানি না। রাজনৈতিক সভা, বিনোদন অনুষ্ঠান এবং এই সমস্ত ওয়াজের আয়োজনগুলোর যে সাউন্ড বা আওয়াজ হয়ে থাকে এটা অত্যন্ত যৌক্তিক। এই আওয়াজগুলো সেই সভার মধ্যেই সীমাবদ্ধ করে রাখা। আসুন জেনে নেই যে এই আওয়াজগুলো যে আমরা মাইক লাগিয়ে প্রচার করছি এ সম্পর্কে ইসলাম কি বলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মুখ এবং হাতের অনিষ্টতা থেকে অন্য মুসলিম নিরাপদ নয়, সেই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে না। এই ওয়াজ নসিহতগুলোর মধ্যে যে মাইকের ব্যবহার করা হয়ে থাকে, এই মাইকগুলোর অস্পষ্ট শব্দ, যেই কথাগুলো আমরা ঘর থেকে কিছুই বুঝতে পারি না কিংবা অধিকাংশ কথাগুলোই কিন্তু আমাদের বোধগম্য হয় না। এই মাইকের লাউড স্পিকারে বাজা যে শব্দগুলো হয়ে থাকে, এই শব্দের মাধ্যমে মূলত আমাদের সমাজে শব্দ দূষণ ঘটছে। সেই অঞ্চলে যদি কোনো, যেখানে ওয়াজের আয়োজনগুলো করা হয়ে থাকে, সেই ওয়াজের প্যান্ডেলের আশপাশে কি কোনো অসুস্থ মানুষ নেই, কিংবা সেই ওয়াজের প্যান্ডেলের আশপাশে কি কোনো হাসপাতাল নেই? সেখানে কি কোনো অসুস্থ রোগী অবস্থান করছে না? সেখানে কি কোনো মাথা ব্যথার রোগী নেই? সেখানে কি কোনো হার্টের পেশেন্ট নেই? তাদেরকে এইভাবে কষ্ট দেওয়া, এইভাবে ঘন্টার পর ঘন্টা মাইকের আওয়াজের মধ্য দিয়ে তাদেরকে কষ্ট দেওয়া, এটি কখনোই ইসলামিক কোনো কর্মকাণ্ড হতে পারে না। অতএব এটি বলার অপেক্ষা রাখে না যে কোনো মুসলিমকে তো দূরের কথা, এমনকি কোনো অমুসলিমকে, এমনকি কোনো পশু পাখিকেও অকারণে কষ্ট দেওয়া, এটি ইসলামের সাথে একটি সাংঘর্ষিক কাজ। ইসলাম এই ধরনের কর্মকাণ্ডকে কখনোই সমর্থন করে না। এই সমস্ত লাউড স্পিকারে ওয়াজের আয়োজনে ওই অঞ্চলের মুসলিমদের নামাজে ব্যাঘাত ঘটতে পারে, বিভিন্ন বৈধ কাজে অসুবিধা হতে পারে, তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়া ফতোয়ার কিতাবে এসেছে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে অতটা শব্দে, এমনকি ওয়াজ তো দূরের কথা, পবিত্র কোরআন তেলাওয়াত করাটাও বৈধ নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কালে একজন ওয়াজের প্রচন্ড বিকট শব্দে ওয়াজ করতেন। সে মদিনায় মসজিদে নববীতে এতটি বিকট শব্দে ওয়াজ করতেন যে শব্দে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাজে, ব্যক্তিগত কাজে, পরিবারের কাজে ব্যাঘাত ঘটত, যার ফলশ্রুতিতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিষয়ে বিচার দেন এবং তখন কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ওয়াজেরকে এরকম উচ্চ স্বরে ওয়াজ করতে নিষেধ করে দেন। কিন্তু ওই ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশ অমান্য করে এইরকম উচ্চ স্বরে ওয়াজ করা চালিয়ে যেতে থাকেন এবং পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উক্ত ব্যক্তিকে এইভাবে জোরে ওয়াজ করার জন্য তাকে শাস্তি দেন। তাই ওয়াজ মাহফিলের প্যান্ডেলের বাইরে মাইক ব্যবহার করা বা আওয়াজ প্যান্ডেলের বাইরে গেলে এই বিষয়টিকে শরিয়া কখনোই সমর্থন করে না। এই বিষয়ের মাধ্যমে শিশুদের এবং শিক্ষার্থীদের সমস্যা হতে পারে, পরীক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে এবং অন্যের কোনো কাজে ব্যাঘাত ঘটে বা বিরক্তির কারণ হয় এমন কোনো কাজকে ইসলাম কখনো সমর্থন করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফের সময় একদিন যখন সাহাবীরা উচ্চ স্বরে কোরআন পাঠ করছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা সরিয়ে তাদেরকে বললেন যে দেখো, তোমরা প্রত্যেকেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে গোপনে কথোপকথন অবস্থায় রয়েছ, তোমরা এটিকে উচ্চ স্বরে করে একে অন্যের বিরক্তির কারণ হইও না, একে অন্যকে বিরক্ত করো না। পরস্পরের সামনে কিরাত বা সালাতে তোমাদের কিরাতের আওয়াজকে উঁচু করো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি প্রতি জুমায় সাধারণ মানুষদেরকে হাদিস শোনাবে এবং তুমি যদি এটাকে আরো বেশি হারে করতে চাও তাহলে সপ্তাহে দুইবার করবে, তুমি যদি আরো বেশি হারে করতে চাও তাহলে সপ্তাহে তিনবার করবে। এর চেয়ে বেশি করে তুমি সাধারণ মানুষকে বিরক্ত করো না, কেননা তুমি যদি এর চেয়ে অধিক নসিহত বা ওয়াজ করো সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের পবিত্র কোরআনের প্রতি বিরক্তি চলে আসতে পারে। লোকজন কথাবার্তায় ব্যস্ত থাকা অবস্থায় তুমি তাদের কাছে গিয়ে কোনো নসিহত করো না। যদি কেউ আগ্রহ নিয়ে তোমাকে নসিহত করতে বলে সেক্ষেত্রে তুমি তাকে নসিহত করো, অন্যথায় তুমি তাদেরকে বিরক্ত করো না, তাদের বিরক্তির কারণ হয়েও না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াজের ব্যাপারে নসিহত করে একজনকে বলেন যে তুমি তোমার ওয়াজ বা নসিহতকে তোমার সীমানা পর্যন্ত নির্দিষ্ট রাখো, এর বাহিরে যেতে দিও না, এবং এটা তুমি ততক্ষণ পর্যন্ত করতে পারো, নসিহতটা ততক্ষণ পর্যন্ত করতে পারো, ওয়াজটা ততক্ষণ পর্যন্ত করতে পারো যতক্ষণ পর্যন্ত না তারা তোমার প্রতি বিরক্ত হয়, এবং ততক্ষণ পর্যন্ত তাদেরকে নসিহত করো যতক্ষণ পর্যন্ত মানুষের দৃষ্টি তোমার দিকে থাকে। প্রখ্যাত তাবি আতা ইবনে আবি রাবা রাহিমাহুল্লাহ বলেন, তোমার ওয়াজকে নিজের মজলিস পর্যন্তই সীমাবদ্ধ রাখো।